নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বিকাশ ভবনের সামনে সেন্ট্রাল পার্কের কাছে 26,000 যারা শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছেন শিক্ষাকর্মী, তাদের মধ্যে একটা অংশ, একটা গ্রুপ, তারা আমরণ অনশন করছেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা বার্তা দিচ্ছেন যে যাতে করে সমাজের অন্য অংশের মানুষ, অন্য রাজনৈতিক দল বা সিনিয়র শিক্ষক যারা বা অভিজ্ঞ শিক্ষক যারা আছেন তারা যাতে গিয়ে তাদেরকে সমর্থন জানান। পরিস্থিতি অত্যন্ত জটিল এবং ঘোরালো এবং আমরা সবাই জানি যে এই পরিস্থিতি তৈরি করেছে সরকার, এই সরকার, এই সরকার এবং এই সরকার। এটা দ্ব্যর্থহীন ভাষায় বলা যায়, কারণ আমরা জানি যে নিয়োগের ক্ষেত্রে যদি দুর্নীতি না হতো তাহলে আদালতে মামলা হতো না, আদালতে মামলা না হলে সিবিআই তদন্ত হতো না এবং এই ধরনের দুর্নীতিগুলো আস্তে আস্তে উঠে আসতো না। তাহলে রুটে যদি যান বা মূলে যদি যান তাহলে কিন্তু দুর্নীতিটাই কিন্তু মূল। প্রশ্ন হচ্ছে যে আজকে যারা অনশন করছেন সত্যি মর্মান্তিক, তাদের বিষয়টা এমন জায়গায় পৌঁছেছে, জীবন মরণের লড়াই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ একজন কেউ স্থায়ী চাকরি 4-5 বছর, 6 বছর, 7 বছর করে তারপরে যদি চাকরি চলে যায়, এটা জীবন চলে যাওয়ার মতোই একটা ঘটনা। কিন্তু প্রশ্নটা যেটা হচ্ছে যে আন্দোলন চলছিল অনেকদিন ধরেই, সেই আন্দোলনের অভিমুখটা কিন্তু অনেক সময় মানে বিপদগামী হয়েছে বলে আমি এটা মনে করি, আমরা আমাদের সংগঠন মনে করে। কারণ প্রথম থেকেই আন্দোলনকারীরা যারা মুখ ছিল তারা প্রত্যেকেই দাবি করে আসছিল কিন্তু অরাজনৈতিক লড়াই, অরাজনৈতিক লড়াই। কিন্তু আমরা দেখলাম যে ওই মঞ্চ বলুন বা এই যে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা আছেন তাদের অধিকার মঞ্চ বলুন, যাই বলুন না কেন, একটা দুটো বিশেষ রাজনৈতিক দলের শিক্ষক সংগঠন এবং তাদের পেছনে রাজনৈতিক দল বলতে পারেন, তারা কিন্তু সম্মুখে ছিল। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা কিন্তু এত বোকা তো কেউ নেই, আমরা তো সবাই সব নজর রাখি আমরা, তাই না? কোথায় কি হচ্ছে, কে কার সঙ্গে যাচ্ছে, কে মিটিং করছে, কোথায় আলাদা করে পরামর্শ নিচ্ছে। বিশেষ করে তৃণমূলের জোটসঙ্গী ছিল এমন একটি বামপন্থী দল এবং তাদের বেশ কয়েকটা শিক্ষা সম্পর্কিত ওই এনজিও বলতে পারেন, তারপরে আমি কোম্পানিও বলি মাঝে মাঝে ডেকে থাকি, বা শিক্ষক সংগঠন যাই বলুন না কেন, তারা কিন্তু এখানে অত্যন্ত অ্যাক্টিভ ছিল।
আমরা গত 13 বছরে শিক্ষাক্ষেত্রে কোনো ক্ষেত্রেই তাদের সাফল্য কিন্তু আমরা দেখতে পাইনি, বরং যেখানে হাত দিয়েছে সেখানে ছাই হয়েছে, এটা আমরা দেখেছি। যেখানে হাত দিয়েছে সেখানে ক্ষতি, এই অভিজ্ঞতা কিন্তু আমাদের আছে। তা সত্ত্বেও আমি জানি না কী কারণে কোন রাজনৈতিক বাধ্যবাধকতাতে তারা তাদের সঙ্গে বসে মিটিং করলো, আলাদা করে চুক্তি করলো। এটা করাতে সমাজের বৃহত্তর বা বৃহত্তম সমাজের অংশ আর কি, তাদের কাছে ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল যে এটা অরাজনীতির আড়ালে একটা রাজনৈতিক মানে ওয়েটেজ পাইয়ে দেওয়ার একটা খেলা চলছে, কাকে বেশি গুরুত্ব দেওয়া আর কি, তাই না? এটা অনেকে বুঝতে পেরে গেছে, বিশেষ করে শিক্ষক সংগঠন যারা করেন তারা তো খোঁজখবর রাখেন, মুখগুলোকে তো চেনেন, কে কোথায় যাচ্ছে, কিভাবে কার সঙ্গে আলোচনা করছে, সবই নজরে আছে, ছিল। তারপর যখন ওই ওয়াই চ্যানেলে অবস্থানে বসবে, বসার একদিন দুদিনের মধ্যেই সঙ্গে সঙ্গে ওখানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে গিয়ে দেখা করে একটা দলের, গোপনে গোপনে আরও কারো কারোর সঙ্গে নাকি দেখা করেছে বলে শুনেছিলাম আমরা। এবং এই যে বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে যাওয়া, কোনো কোনো আন্দোলনকারী বিজেপিপন্থী, কোনো কোনো আন্দোলনকারী নকশালপন্থী, কোনো কোনো আন্দোলনকারী একেবারে কট্টর তৃণমূলপন্থী, কোনো কোনো আন্দোলনকারী আবার ওই যে তৃণমূলের জোট সংঘী যে একটা বামপন্থী দল বলে নিজেদেরকে দাবি করে তাদের যে সংগঠন তাদের পন্থী। এই পন্থা করতে গিয়ে সবচেয়ে বড় যেটা ক্ষতি হলো সেটা হচ্ছে যে এই আন্দোলনের ইউনিটিটা মার খেয়েছে, ঐক্য যেটা ছিল, ঐক্যবদ্ধভাবে যে লড়াইটা ছিল সেটা মার খেয়েছে। তার সাথে সাথে যখন এসএসসির সামনে অবস্থান করছিল তখন একটি বামপন্থী দলের যুবনেত্রী বা তারা আরও যারা ছাত্র যারা ছিল তাদেরকে যেভাবে অপমান করা হলো, যেভাবে ওখান থেকে বের করে দেওয়া হলো। গত বছর যখন কোর্টের ফয়সালা হয়নি তখন আন্দোলনটা শুরু হয়েছে। করুণাময়ীতে একটা জমায়েত ছিল, বিশাল জমায়েত, সেই জমায়েত থেকে এসএসসি ভবন অভিযান হবে। সেদিন মঞ্চের নেতারা আহ্বান জানিয়েছিলেন কিন্তু যে প্রত্যেকটি সংগঠন এসে আমাদেরকে যদি সহমর্মিতা জানান তাহলে ভালো হয়। আমরা গিয়েছিলাম, আমাদের পাশে কিন্তু দাঁড়িয়েছিল ওই তথাকথিত তৃণমূলের পা চাটা একটি বামপন্থী দলের শিক্ষক সংগঠনের দু একজন কি বলা যায় যে তোলাবাজ নেতা, তাদেরকে কিন্তু ওই আন্দোলনকারীদের মুখ তথাকথিত মুখ যারা আর কি, তারা কিন্তু কেউ কিছু বললেন না। অথচ আমার মনে আছে আমি ছিলাম, আন্তরিকভাবেই ছিলাম, আন্তরিকতার সঙ্গেই আমি কিন্তু গিয়েছিলাম সমর্থন করার জন্য। সত্যি তো এতগুলো লোকের চাকরি যদি চলে যায় শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডটা ভেঙে যাবে আর কি। কিন্তু ওই দিন একটা ইতিহাস সৃষ্টি করলো, কলঙ্কময় ইতিহাস। ওই আন্দোলনের মুখ বলে যারা পরিচিত তার অন্যতম কয়েকজন, তার আমি নামগুলো বলতে পারি। তার মধ্যে অন্যতম ছিল কিন্তু সঙ্গীতা সাহা বলে একটি মহিলা, তার সাথে সাথে ছিল রকি আজাহার বলে একজন লোক, ব্যক্তি। তারপরে আড়াল থেকে মানে নিয়ন্ত্রণ করছিল বৃন্দাবন ঘোষ বলে একটি লোক। এই ধরনের লোকেরা যারা আর কি, আমি জানি না এদের রাজনৈতিক পরিচয় কী, নিশ্চয়ই রাজনৈতিক পরিচয় আছে এবং নিশ্চয়ই ভেস্টেড ইন্টারেস্ট তাদের ছিল, নাহলে সেদিন কিন্তু এরকম অপমান করতে পারে না। শুধু অপমান নয়, আমার মনে আছে যে পুলিশ ডেকে বলেছে আমরা এই বামপন্থী সংগঠনের কোনো নেতাকে আমরা চাই না। পুলিশ কিন্তু আমাকে সরিয়ে দিয়েছিল, আমার মনে আছে। সেদিনটা একটা স্মরণীয় দিন। এখন আপনারা হাফ পিত্তেশ করছেন, কান্নাকাটি করছেন, সবাইকে দাঁড়াতে বলছেন। তাহলে এই আচরণ যারা করেছিল, সেই আচরণ করার পর তাদেরকে কিন্তু আপনারা তিরস্কার করেননি, উল্টে আন্দোলনের মুখ হিসেবে তাদেরকে সামনের সারিতে রেখে গিয়েছিল। তাছাড়া বিভিন্ন সময় বামপন্থী দলগুলোকে আক্রমণ করা, বিকাশ ভট্টাচার্যকে কারণে অকারণে আক্রমণ করা, উকিল একটা লড়াই করছে, তিনি উকিল হিসেবে লড়াই করছেন, তিনি কোনো দলের হয়ে লড়াই করছেন না, পেশাগত লড়াই তার। আমরা জানি যে সুপ্রিম কোর্টে যারা লড়াই করেন, এরকম বড় বড় উকিল আছে, বিজেপির নাম করা নাম করা উকিল আছে, তারা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রাজ্য সরকার, মানে কংগ্রেসের রাজ্য সরকার আছে, তাদের হয়ে লড়াই করছে। আবার কংগ্রেসের নাম করা নাম করা সব উকিল আছে, কংগ্রেস পার্টি করেন তারা, কংগ্রেসের এমপি টেমপিও হয়েছিলেন, তারা আবার চরম বিরোধী তৃণমূল দল, তাদের হয়ে লড়াই করে। এবার এগুলো হচ্ছে তাদের পেশাগত লড়াই। কিন্তু অকারণে বিকাশ ভট্টাচার্য যেহেতু লড়াই করছে, বিকাশ ভট্টাচার্য তো নিজে কেস করেনি, কেস করেছিল বঞ্চিত চাকরি প্রার্থীরা। তো স্বাভাবিকভাবে সেই রাজনৈতিক দলকে অহেতুকভাবে আক্রমণ করা, বামপন্থীদের আক্রমণ করা, তো স্বাভাবিকভাবে তার ফল কিন্তু এখন ফলতে শুরু করেছে। আজকে কিন্তু কেউ পাশে নেই। রাষ্ট্রপতির কাছে গিয়েও কিছু হবে বলে মনে হয় না, প্রধানমন্ত্রীর কাছে কিছু গিয়ে কিছু হবে বলে মনে হয় না। তারা দেখা করছেন না কেন? এটা তো বড় প্রশ্ন। যারা বিজেপির সুকান্ত মজুমদারের কাছে গিয়েছিলেন, তাহলে সুকান্ত মজুমদারের কাছে গিয়ে কৈফিয়ত চান না একবার, যে আমাদের সঙ্গে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী দেখা করছেন না কেন, স্বরাষ্ট্রমন্ত্রী দেখা করছেন না কেন, একবার দেখা করিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। এইটা ভালো করে বুঝতে হবে যে অরাজনীতির মোড়কে যে চরম রাজনীতিটা হয়েছে, যেটা কাঙ্ক্ষিত ছিল না, তাহলে কিন্তু এটা যদি না হতো তাহলে সমাজের কাছে একটা বড় ভালো বার্তা যেত এবং মানুষ কিন্তু এসে দাঁড়াতো, তারা কিন্তু বুঝতে পেরে গেছিলো। আর কারণে অকারণে সরকারের প্রশংসা করা, মুখ্যমন্ত্রী আমাদের বাঁচিয়ে দেবেন, উনি যখন আছেন আমরা বেঁচে যাচ্ছি, উনি আমাদের পাশে আছেন, এই ধরনের বিবৃতি দেওয়া, এটাও কিন্তু একটা ভুল বার্তা সমাজে ছড়িয়েছে। যারাই দুর্নীতির মাথা, তারাই তাদেরকে যদি প্রশংসায় ভরিয়ে দেন আপনারা, তাহলে সমাজের মানুষ তো খারাপ চোখে দেখবেই। ভুল আপনারা করেছেন, সেই ভুলটা শোধরানোর সময় বোধহয় আর খুব একটা নেই। আর রিভিউর প্রশ্নে আমি বলি, রিভিউ এই ধরনের ঘটনাতে রিভিউতে কিছু হয় বলে আমার জানা নেই, তবে হলে খুব ভালো হয়। আমরা এখনও মনে করি এইসব খারাপ জিনিসগুলোকে দূরে সরিয়ে রেখে আমরা এখনও মনে করি যে চাকরি যদি এদের বেঁচে যায় যোগ্যদের, সত্যি তো অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বঞ্চিত হচ্ছেন, তাদের চাকরি যদি বেঁচে যায় সত্যি আমরা আনন্দিত হব। তো লড়াই যখন চলছে চলুক, রিভিউ রেজাল্ট আসুক, কিন্তু আমরা কিন্তু অতটা আশাবাদী নই। এটুকুই আমার বক্তব্য আজকে আপনাদের জন্য দিলাম। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। আমার নাম স্বপন মন্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।